আজকে আমার বাংলা বইয়ের তিনটি ছড়া তোমাদের সাথে শেয়ার করব। চলো let's start. প্রথম কবিতা আতা গাছে তোতা পাখি। প্রথম কবিতা আতা গাছে তোতা পাখি। ছড়া: আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমার এবার চলো তোমরা আমার সাথে বলো। ছড়া: আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। চলো আমরা এখন আমার দ্বিতীয় কবিতাটি আমরা পড়ি। কবিতাটির নাম ইতল বিতল, লিখেছেন সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা। বন্ধুরা, এখন তোমরা আমার সাথে বলো। ইতল বিতল, সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা। তো এখন আমরা তৃতীয় নাম্বার কবিতাটি বলবো। ট্রেন, লিখেছেন শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই, একটু জিরো ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। তো বন্ধুরা, তোমরা এখন আমার সাথে বলো। ঝকঝকাঝক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই, একটু জিরো ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। তো বন্ধুরা, আমার বাংলা বইয়ের তিনটি কবিতাগুলো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? তো আপনারা বেশি বেশি পড়বেন। Thanks for watching, bye bye.